মাত্র এক বাটি ময়দা দিয়ে এক ঝুড়ি রং বেরঙের চিপস বানাবো। স্টিল হোক বা সিলভার, যে কোনো জায়গাতে সহজে বানানো যায়। একবার বেশি করে বানিয়ে রেখে দিই, অনেক দিন অবধি খাওয়া যাবে। কাউকে অজান্তে ভেজে দিলে বাড়িতে বানানো বিশ্বাসই করবে না। যেমন ভালো দেখতে দেখুন, তেমন বানানোও সহজ। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভীষণই ভালো লাগবে।
কীরকম মুচমুচে।
এগুলোকে আপনারা চিপসও বলতে পারেন, আবার ছোট ছোট পাঁপড়ও বলতে পারেন। আর শুধুমাত্র এই এক বাটি ময়দা লাগছে মিশ্রণ বানাতে। শুধুমাত্র এই এক বাটি ময়দা আর স্বাদ মতো লবণ আর জল লাগবে। প্রথমে অল্প জল দিয়ে ময়দার গুটিগুলো ভেঙে নিতে হবে। এই ময়দার মধ্যে কিন্তু আমি বেকিং সোডাও দেবো না আর বেকিং পাউডারও দেবো না। এরকম যত সময় ফেটাবেন ময়দাটা সুন্দর সেটও হয়ে যাবে আর গুটিগুলোও ভেঙে যাবে। ফেটাতে ফেটাতে দেখুন একদম গুটিগুলো ভেঙে গেছে, ময়দাটা একদম মসৃণ হয়ে গেছে। এই সময় আরও একটু জল মেশাচ্ছি। এবার কিন্তু মাপ মতো জলটা দিয়ে দেব। এই ব্যাটারটাকে খুব বেশি ঘনও করা যাবে না, আবার খুব বেশি পাতলাও করা যাবে না। কেমন রাখবেন একটু দেখাই। এই যে একটা চামচে তুলে ঢেলে দেওয়ার পরও দেখুন চামচের গায়ে সুন্দর লেগে আছে, চামচের পেছনেও দেখুন সুন্দরভাবে লেগে আছে। এবার এটাকে দু থেকে তিন মিনিট রেস্টে রাখবো, যত সময় আমার উনুন ধরাতে সময় লাগে। ঢাকনা লাগিয়ে দিই। উনুন জ্বালিয়ে নিয়েছি, মাটির হাঁড়িতে কিছুটা জল বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এর পরিবর্তে সিলভারের হাঁড়ি, মানে ভাত রান্না করার যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারেন। এর ভাপে পাঁপড়গুলো বানাবো। একটা ঢাকনা দিয়ে রেখে দিই। শুধুমাত্র এই ব্যাটার দিয়েও পাঁপড় বানানো যায়, তবে এগুলো আরো দেখতে ভালো লাগার জন্য আমি রং বেরঙের বানাবো। তিনটে রং দেবো, তার জন্য তিনটে আলাদা আলাদা বাটি নিয়েছি। ব্যাটারগুলোকে ভাগ করে দিয়ে দিই। সবগুলো একদম সমান মাপে দেব। আপনারা কিন্তু ভালো করে ব্যাটারের থিকনেসটা লক্ষ্য করবেন। প্রথমটায় রেড ফুড কালার দিচ্ছি, এর পরেরটাই দিচ্ছি হলুদ রং, শেষেরটাই দিলাম সবুজ। কালারটা কিন্তু একেবারে কম। এবার তিনটে আলাদা আলাদা চামচ নিয়ে ভালো করে মেশাতে হবে। রংটা কি সুন্দর লাগছে দেখুন। এবার আলাদা একটা চামচ নিয়ে এটাও ঘুঁটে নিচ্ছি। এটা হলুদ রং, এটাও এটাও ভালো লাগবে বেশ। এটাও হয়ে গেল। এবার সবশেষে সবুজটা করব। কোন রংটা ভালো লাগছে জানাবেন আপনারা। আর এমনি ব্যাটারটাকেও আমি একটু রেখে দিয়েছি, সাদাটা তো রাখতে হতো, সাদা হলো শান্তির প্রতীক। আর দুটো স্টিলের থালা নিয়েছি, আমি ওতেই ভাপাবো। তবে আপনারা কিন্তু এমনি যে ভাতের হাঁড়ির ওপর সিলভারের চাপা থাকে ওটা দিয়েও করতে পারেন। তিনটে রঙই খুব ভালো এসছে। এই থালাতে ভাপাবো, এই থালাতে অল্প সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। ব্যাটারটা যতবার দেবো এরকম ভালো করে মিশিয়ে নিয়ে দেবো, পুরো এই চামচের এক চামচ। এবার এটাকে মেলে নিচ্ছি। আস্তে আস্তে থালা ঘুরিয়ে নিলে পুরো মেলে যাবে।
ব্যাস, এবার সুন্দর ঝাঁকিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন এইভাবে বসাবো। এবার এই ঢাকনাটা খুলে নিই। কতটা ভাপ দেখেছেন? এবার একটু বসিয়ে দিই। সমান করে বসাতে হবে না, উঁচু নিচু হলে কোনো দিকে বেশি কোনো দিকে কম হবে। এবার একটা ঢাকনা দিয়ে দিই। এই যে ব্যাটারের মাপটা বললাম, এই পাত্রগুলো অনুসারে বললাম, আপনারা যেরকম পাত্র নেবেন সেই অনুযায়ী মাপ দেবেন। আর প্রথম যখন একটা দেবেন না, তারপরে আপনারা বুঝতে পেরে যাবেন যে কতটা মোটা হচ্ছে কতটা পাতলা হচ্ছে। এবার একটা রঙিনগুলো বসাবো। এই থালাটা একটু বড়, এর মাপটা একটু বেশি হবে। এটাকেও একইভাবে মেলে নিই। এটাও সুন্দর হয়ে গেল। সেটা হয়েছে নাকি দেখি। এটা হয়ে গেছে, নামিয়ে নিই। এটা নামিয়ে সেটা আগে বসিয়ে দিই। একটু সমান করে বসাতে হবে। এটা হালকা ঠান্ডা হলে তবে তুলবো। সাইডগুলো একটু ছাড়িয়ে নিই। এবার যে কোনো একদিক একটু হাতে ধরার মতো তুলে নিয়ে তারপরে এরকম টানতে হবে আস্তে আস্তে। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে। দেখুন কি সুন্দর উঠেও গেল আর ফিনফিনে পাতলা। এইখানে রেখে দিই। একটা নামাতে নামাতে এটাও হয়ে যাবে। এই চারদিকে সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা হয়ে গেছে। এবার দেব লালটা। তবে প্রত্যেকটা দেওয়ার আগে কিন্তু এরকম ঘুঁটে নেবেন একটু। লালটা দিয়ে দিচ্ছি ভালো করে। এই থালাটা একটু ছোট বলে পুরো এক চামচ যাচ্ছে। এরকম থালাটাকে নিচের দিকে করে রাখলেই দেখুন একা একা ঘুরে যাচ্ছে পুরো। ঢাকনা খুলে এটা বসিয়ে দিয়ে সবুজটা তুলবো। যে কোনো একটা ছুরি দিয়ে এরকম করে আগে কেটে নিতে হবে। এবার এই ছুরিতে যে কোনো একটা দিক তুলে নিলে সুন্দর উঠে যাবে, হাতে ধরার মতো যতটুকু। দেখেছেন কি সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। বিশ্বাস করুন এত সুন্দর উঠছে না যে করতেই ভালো লাগছে এগুলো। এগুলো বানানো দেখে মনে হবে কত পরিশ্রমের কাজ, কিন্তু বিশ্বাস করুন খেলে না সেই পরিশ্রম সার্থক হবে। আর কিন্তু ঝটপট হয়ে যাচ্ছে, ঝটপট হয়ে যাবে, একটা দিতে পারবে না আবার একটা তুলতে হবে। ব্যাটারটা এমন পরিমাণে দেবেন যাতে খুব বেশি মোটা না হয়। এবার হলুদটা বসিয়ে দিয়ে দেখবো লালটা কেমন হয়েছে। দিয়েছি লাল রং, কিন্তু হালকা হওয়ার জন্য না এটা পুরো একদম গোলাপি রং হয়ে গেছে।
দেখেছেন সবগুলো সুন্দরভাবে উঠেছে। দেখুন একদম সুতির কাপড়ের মতো পাতলা। আমি একটু রং বেরঙের করার জন্য বিভিন্ন রং দিয়েছি, তবে আপনারা যদি মনে করেন বাড়িতে বাচ্চা আছে রং দিয়ে খাওয়া যাবে না, আপনারা কিন্তু এমনিও করতে পারেন। এই পাঁপড় বলুন আর চিপস বলুন, এটার স্বাদ মারাত্মক হয়। আমি এইভাবে ছোট ছোট করছি, আপনারা বড় বড় করেও রেখে দিতে পারেন। এটাও দেখুন সুন্দর উঠে যাবে। আর প্রত্যেকটা রং কি সুন্দর হয়েছে বলুন তো, মাঝখানে কাটা ছেঁড়া কিচ্ছু নেই। এইভাবে এক এক করে সিটগুলো বানিয়ে নিচ্ছি, তারপরে কিভাবে আমি চিপসের মতো আকার দিই দেখুন। আর আপনারা কিন্তু তাপটা অবশ্যই ঠিক রাখবেন, তাপ যদি বেশি না থাকে এই পাঁপড়গুলো কিন্তু ফেটে যাবে, ভালো লাগবে না তখন। আবার একটা হলুদ দিয়েছিলাম, এটাও হয়ে গেছে। আর ভাপটা দেখুন, শুধু এই ভাপে হবে। দেখুন ধারালো মুখের একটা পেতলের গ্লাস নিয়েছি, এটা দিয়ে কাটবো। এবার এটা বসিয়ে কেটে নেব। আপনাদের কাছে স্টিলের গ্লাস থাকলে অথবা কোনো কাটার থাকলে কেটে নেবেন। ঠান্ডা হয়ে গেলে না কাটতে কোনো সমস্যা হবে না। আর এরকম ধারযুক্ত গ্লাসগুলো নেবেন, তাহলে সহজে কাটা হয়ে যায়। আমার কাছে এটা ছিল বলে এরকম গোল করে কাটছি, আপনারা যে কোনো আকারের করে কেটে নিতে পারেন। এইভাবে সবগুলো কাটবো। আর অপূর্ব দেখতে লাগছে দেখুন কাটার পর। এবার সবুজটাও কেটে নিই, আগে সবগুলো কেটে নিই, তারপর অন্য একটা জায়গায় তুলবো। এদিকে কাটছি আর ওদিকে ভাপাতে একটা একটা ভাপাতে দিচ্ছি, অনেকগুলো বানাবো। আর এরকম একটা চালাই করে সুন্দর করে মেলে দিই আগে। দেখেছেন সবগুলো কেটে নিয়েছি। এইভাবে সবগুলো মোটামুটি করে নিই। আরো দু চারটা করবো, একসঙ্গে অনেক বেশি করব। সবগুলো হোক, তারপরে আপনাদেরকে আবার দেখাবো। সবগুলো একটা চালাতে মেলে নিয়েছি, এবার এগুলো রোদে দিয়ে আসি। চালাতে আছে দেখে মনে হচ্ছে রং তুলি দিয়ে কেউ রং করে দিয়ে গেছে। আজকে আর সারাদিন রোদ পেলে বিকেলে ভেজে খাওয়া যাবে, তবে অনেক দিনের জন্য যদি রাখতে চান আজকে আর কালকে দুদিন রোদে দিলে সুন্দরভাবে থেকে যাবে। বহুত দিন ধরে রেখে দিন, যখন খুশি ইচ্ছে হবে ভেজে খেতে পারবেন। এগুলো এক ঘন্টা মতো রোদ পাওয়ার পর এইরকম করে উল্টে দেবেন, তাহলে এগুলো আর মুড়বে না, সুন্দর সোজা থাকবে। উল্টে পাল্টে এগুলোকে দুদিন রোদ খাইয়েছি, এখন পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার এগুলোকে ভাজবো। শুকানোর পর রংটা আরো গাঢ় হয়েছে। এখন এগুলো গুছিয়ে নেই, কিছুগুলো ভাজবো আর কিছুগুলো রেখে দেব। এক মাস পরে ভেজে খেতে ইচ্ছে হলেও করা যাবে। একদম ভালোভাবে শুকিয়ে গেছে। কিছুগুলো রেখে দিই, এগুলো পরে তো যখন আরুষি কোনো বায়না করবে বা নিজেদেরও খেতে ইচ্ছে করবে তখন বানাবো। শুধু ভেজে নিলেই হলো। এই যে বাজারে কেনা চিপসগুলো যেমন হয় না, বাড়িতে নিয়ে এসে রোদে দিয়ে ভেজে নিলেই হলো, এগুলোও পুরো সেরকম।
চলুন এবার বাকিগুলো ভেজে দেখাই। তেলটা ভালো করে গরম করে চিপসগুলো দিয়ে দিলাম। দেখেছেন কি হারে ফুলছে?
সুন্দর কালার দেখছো,
এবার তুলে নাও মা, বেশি সময় ভাজতে হবে না। এগুলো যেহেতু মুড়ে যায়, তেলটা কিন্তু ভালো করে ঝাড়াতে হবে। ব্যাস একবার দুবার করে তুলে নিতে হবে।
কালারটা দেখো,
কি সুন্দর লাগছে না মা দেখতে? দেখে কেউ বলবে না বাড়িতে বানানো বলে। কি সুন্দর হচ্ছে জানেন, দারুণ ভাজতে ভালো লাগছে।
থালা বাটির মতন হয়েছে গো।
ঝপঝপ তুলতে হবে। একে যে পাঁপড় বলবো না চিপস বলবো জানি না, তবে ভেজে আরাম পাচ্ছি আর দেখতেও খুব ভালো লাগছে।
বাচ্চা টাকা দেখলে যে কি আড়ি করে, কি সুন্দর দেখতে বলো।
মা কোন রংটা ভালো লাগছে গা?
আমার তো গোলাপিটা ভালো লাগছে বেশ,
হুম, সবুজটাও বেশ ভালো লাগছে।
এক ঝুড়ি হবে বলে মনে হয় গো। এইগুলো তো বাঁচে তো, বড় বড় প্যাকেট করে তো বিক্রি করে তো,
হুম, ঠিক কথা কইছো মা, এটা এটা একদম ঠিক, একই রকম স্বাদ।
আমি দেখছি গো,
মা ঝুড়ি ভরবে?
তাই ঘুরে যাবে মনে হয় তো। আরো তো কয়েকটা আছে
চিপস বলুন আর পাঁপড় বলুন, কোনো তেলে ভাজা শরীরের জন্য ভালো নয়, তবে বাড়িতে এরকম বানিয়ে খেলে মোটামুটি ভালো, মানে মন্দের ভালো।
বাড়িতে বানিয়ে খাবার খেলে খুব ভালো। কিরকম মুচমুচে হয়েছে দেখুন, শব্দটা দেখেছ? আমাদের কয়দিন যে সাদাটা আমার ভালো লাগে, তোমার সাদাটাই তুলছি ধরো,
একদম ফলকা, হাতে ধরতে একদম ফলকা।
মুখে দিলেই মিলিয়ে যায়। সত্যি কি সুন্দর লাগছে গো,
হুম, মা যে বলেছে না সত্যি সত্যি যে ট্রেনে বিক্রি হয় না যে মশলা মাখিয়ে যে পুরো সেইগুলো, হুম, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে।
মুখে দিলেই নেই, এত সুন্দর, সত্যি কি ভালো লাগছে গো, আমি করতে পারবো না, দারুণ ভালো।
মুখে দিলে না মিলিয়ে যাচ্ছে।
হুম, নেই
এত সুন্দর হয়েছে, হাতের এক মুঠিতে পুরো গুঁড়ো।
যাদের দাঁত নেই তো তারাও খুব ভালো খেতে পারবে, এত সুন্দর লাগছে খেতে,
সাতটা আপনাদেরকে বলে রাখি, যারা মেদিনীপুরের মানুষ আপনারা কিন্তু এটা চেনেন। আমাদের এদিকে ওই যে চঙা ভাজা বিক্রি হয় না, আমরা বলি মেলাতে, পুরো পুরো সেই রকম স্বাদ একদম।
পুরো সেই রকম স্বাদ।
যাই হোক, বানাবেন একবার বাড়িতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
আপনারা কিন্তু বাড়িতে বানাবেন অবশ্যই।